বাংলাতে যে SIR হচ্ছে তা কার্যত গতকাল রীতিমতো শিলমোহর দিয়ে দিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তিনি স্পষ্ট করে দিয়েছেন বাংলায় SIR হবেই। শুধু বাংলা নয়, গোটা দেশের প্রত্যেকটি রাজ্যে SIR হতে চলেছে। বিহারে SIR সমাপ্ত হলে বাংলায় হবে SIR. আর বিরোধীরা, বিশেষ করে bjp বিরোধী দলগুলি পাল্টা অভিযোগ শোনাচ্ছেন যে SIR করে এনআরসি সিএ করতে চাইছে নির্বাচন কমিশন এবং ভোটের আগে লক্ষ লক্ষ নাম বাদ দিয়ে রীতিমতো বাজিমাত করতে চাইছে bjp. bjp র অঙ্গুলি হেলনে এই সমস্ত কাজ করছে নির্বাচন কমিশন। তবে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার গতকাল কিন্তু রীতিমতো একের পর এক তোপ দেগেছেন সমস্ত রাজনৈতিক দলগুলিকে। স্পষ্ট করে দিয়েছেন, আমরা কাউকে ভয় পাই না, নির্বাচন কমিশনার নিরপেক্ষ, নিরপেক্ষভাবে কাজ করে এবং নির্বাচন কমিশন যে কাজ করছে তা মূলত বিরোধীদের অভিযোগের ভিত্তিতে। বারবার ভোটের রিগিং, ছাপ্পা ভোট, এসব নানা রকমের অভিযোগ সামনে আসে, কিন্তু সেই অভিযোগের সাপেক্ষে প্রমাণ দিতে বললেই লেজে গোবরে হয়ে যায় সমস্ত রাজনৈতিক দলগুলি। তার মধ্যেই SIR নিয়ে যে জল্পনা চলছিল, যে SIR আতঙ্কে যে কাঁপছিল গোটা রাজ্য, অবশেষে SIR এ সিলমোহর পড়ে গেল গতকালই। আর বাংলায় SIR ঘোষণা হতেই অবশেষে মুখ খুলল তৃণমূল হাই কমান্ড। অবশেষে নির্বাচন কমিশনকে পাল্টা দিয়ে SIR নিয়ে বেনজির অবস্থান, চরম অবস্থান নিল তৃণমূল হাইকমান্ড। mamata banerjee র নির্দেশে পাল্টা পাল্টা সুর চড়ালো তৃণমূল কংগ্রেস। নির্বাচন কমিশনকে কড়া বার্তা দিয়ে দিল তৃণমূল হাইকমান্ড। মুখ্যমন্ত্রী mamata banerjee তথা দলনেত্রী mamata banerjee র নির্দেশে এবার নির্বাচন কমিশনকে যা পাল্টা দাবি করলো, যা কটাক্ষ করলো এবং SIR এর বিরুদ্ধে সোচ্চার হয়ে কি করতে চাইছে তৃণমূল কংগ্রেস, শাসক দল, বাংলার শাসক দল SIR আটকাতে কি পদক্ষেপ নিতে চলেছে, অবশেষে অবস্থান স্পষ্ট করে দিল তৃণমূল কংগ্রেস। অগণতান্ত্রিক কিছু করলে বাংলার মানুষ মেনে নেবে না। SIR বিতর্কে ফের তৃণমূলের নিশানায় নির্বাচন কমিশন। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বললেন, গণতন্ত্র যেটা বলবে সেটা হবে। SIR বিতর্কে বিড়ম্বনায় কমিশন। ভোটার তালিকা থেকে উধাও আস্ত একটি বিধানসভা কেন্দ্র। SIR বিতর্কে উত্তাল জাতীয় রাজনীতি। বিক্ষোভের আঁচ যখন পৌঁছে গেছে সংসদও, তখন মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমার পাল্টা অভিযোগ, নির্বাচন কমিশনের কাঁধে বন্দুক রেখে ভারতের ভোটারদের নিশানা করা হচ্ছে, রাজনীতি করা হচ্ছে। সঙ্গে স্পষ্ট বার্তা, কমিশন কোনো ভেদাভেদ না করে নির্ভয়ে ধনী, দরিদ্র, প্রবীণ, মহিলা, যুবা, প্রত্যেক শ্রেণী, প্রত্যেক ধর্মের ভোটদাতাদের পাশে দাঁড়িয়ে আছে, ভবিষ্যতও থাকবে। চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, আমরা ইতিমধ্যেই বলেছি, আমাদের নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছেন, দিল্লিতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমাদের সাংসদরা যে ভূমিকা পালন করছে সেটাতেই নিশ্চয়ই নির্বাচন কমিশন বুঝতে পেরেছে যে বাংলা কি করতে পারে। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, আমি নির্বাচন কমিশনের মুখপাত্র নই, প্রতিনিধিও নই। কেন্দ্রে যে সরকারটা চলছে সেই সরকারটা ভারত সরকার। তৃণমূল কংগ্রেস এজেন্ট খুব পরিষ্কার। বাংলাদেশি, জেহাদি, রোহিঙ্গা, মৃত ভোটার, ভুয়ো ভোটারের নাম ভোটার লিস্টে রাখবে। আমাদের অবস্থান হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষকে আগামী নির্বাচনে নির্বাচন কমিশনের সহায়তা, মধ্যস্থতা এবং তাদের নেতৃত্বে ত্রুটিমুক্ত ভোটার লিস্ট উপহার দেব। এর বাইরে কোনো কিছু নেই। অর্থাৎ অবস্থান স্পষ্ট করে দিল তৃণমূল কংগ্রেস। এবার নির্বাচন কমিশনারের উদ্দেশ্যে রীতিমতো বিস্ফোরক তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। গত সপ্তাহে মহুয়া মৈত্রকে কার্যত রাস্তা থেকে চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়েছিল পুলিশ, মহিলা পুলিশ। যখন নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও অভিযানে নেমেছিল বিরোধী সাংসদরা একজোটে SIR এর বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্র নির্বাচন কমিশনকে বেনজিরভাবে আক্রমণ শানালেন। বিহারে বাইশ লক্ষ মৃত ভোটারের বিষয়ে নির্বাচন কমিশনের দাবি নিয়ে তিনি এই আক্রমণ করেছেন। মহুয়া বলেন, যদি সত্যি এমনটা হয়ে থাকে তাহলে গত কয়েক বছরে নির্বাচন কমিশনের প্রত্যেক আধিকারিক এবং মুখ্য নির্বাচন কমিশনারের জেলে থাকা উচিত। নির্বাচন কমিশন ভোট চুরির অভিযোগ এবং বিহারে বিশেষ নিবিড় সমীক্ষা SIR নিয়ে গতকাল প্রেস কনফারেন্স করে। তাতে নির্বাচন কমিশন বলে দিয়েছে, বিহারে যে বাইশ লক্ষ মৃত ভোটার রয়েছেন তাদের মৃত্যু গত ছ মাসে হয়নি, বরং তাদের মৃত্যু হয়েছে গত কয়েক বছরে। নির্বাচন কমিশন আরও দাবি করে যে যদিও তাদের রেকর্ডে নথিভুক্ত করা যায়নি। কমিশনের এই দাবির উপরই মহুয়া ক্ষোভ উগরে দিয়েছেন। মহুয়া মৈত্র নির্বাচন কমিশনের প্রেস কনফারেন্স নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে একটি ভিডিও শেয়ার করেছেন। এই ভিডিওর ক্যাপশনে মহুয়া লিখেছেন, sir, আমাদের গড় আইকিউকে bjp ক্যাডারদের মতো মনে করবেন না। তৃণমূল সাংসদ আরও লিখেছেন যে আজ আপনাদের করা দাবি শুনে হাসি পাচ্ছিল। তিনি বলেন যে গত কয়েক বছরে প্রতি বছর বিহারে ভোটার তালিকা সংশোধন করা হচ্ছে। এই সব কিছু নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে হয়েছে। যদি এরপরও ভোটার তালিকা থেকে মৃত ভোটারদের নাম সরানো না গিয়ে থাকে তাহলে এর জন্য কাকে দোষ দেওয়া উচিত? তাহলে ভুলটা কার? কৃষ্ণনগরের সাংসদ আরও বলেন যে যদি পরিসংখ্যান ঠিক না থাকে তাহলে ভুলটা কার? এই সব কিছু তো আপনারাই দেখাশোনা করছেন, তাই আপনারাই এর জন্য সম্পূর্ণ রূপে দায়ী। মহুয়া নিজের ভিডিওর দ্বিতীয় বিষয় উত্থাপন করে বলেন যে আপনারা বিরোধীদের উপরে মিথ্যা ছড়ানোর অভিযোগ করেছেন। তিনি বলেন যে সুপ্রিম কোর্ট আপনাদের নির্দেশ দিয়েছে যে বিহারের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া পঁয়ষট্টি লক্ষ ভোটারের সংখ্যা সামনে আনা হোক। আমরা তো এটাও জানি যে এই পঁয়ষট্টি লক্ষ লোক কারা, অর্থাৎ নির্বাচন কমিশন ভার্সেস তৃণমূল কংগ্রেস বিরোধ কিন্তু একেবারে চরমে। বাংলায় যখন ঢাকে কাঠি পড়ে গেল SIR এর, বিহারে নির্বাচন দু হাজার পঁচিশের শেষে ডিসেম্বর মাস নাগাদ, আর বাংলায় নির্বাচন দু হাজার পঁচিশের শুরুতে মার্চ এপ্রিল মাস নাগাদ। তাই এই দুই নির্বাচনকে পাখির চোখ করে এবার কিন্তু ঘুঁটি সাজাতে শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। ভোটার লিস্টকে স্বচ্ছ করতে, বাংলাদেশি রোহিঙ্গাদের এই ভোটার লিস্ট থেকে বের করে দিতে এবং ভারত থেকে দেশ থেকে বের করে দিতে কড়া পদক্ষেপ শুরু SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই নিবিড় সংশোধনে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। বাংলাও কিন্তু SIR আতঙ্কে কাঁপছিল। তার মধ্যেই বাংলায় SIR ঘোষণা হতেই নির্বাচন কমিশনকে একযোগে আক্রমণ শানালেন তৃণমূলের একাধিক নেতা নেত্রী। অবশেষে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee র দেখানো পথেই নির্বাচন কমিশনকে বেনজিরভাবে চরম বার্তা মহুয়া মৈত্র, চন্দ্রিমা ভট্টাচার্য সহ একাধিক হেভিওয়েট নেতা নেত্রীদের। তার মধ্যেই বাংলায় যে SIR হচ্ছে কোনোভাবে ভয় দেখিয়ে যে আটকে রাখা যাবে না সেটা স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রী mamata banerjee দাবি করেছিলেন, আমার দেহ টপকে আপনাদের SIR করতে যেতে হবে, আমি SIR হতে দেব না। তবে মুখ্যমন্ত্রী mamata banerjee SIR যে আটকাতে পারবেন না তা কার্যত চ্যালেঞ্জ ছুড়ে ঘোষণা করে দিয়েছেন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তাই কি হতে চলেছে আগামী দিনে বাংলায় SIR এর নির্দেশিকা জারি হলে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee সহ তৃণমূলের শাসক দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদরা কিভাবে এটাকে আটকায়, SIR এর বিরুদ্ধে কিভাবে আন্দোলন শুরু করে এবং কিভাবে প্রতিরোধ করে, কি হতে চলেছে আগামী দিনে, নির্বাচন কমিশন পাল্টা কি পদক্ষেপ নেয়, এটাও কিন্তু একটা জোরালো সওয়াল উঠে গেছে। নির্বাচন কমিশন SIR বাংলায় করতে রাষ্ট্রপতির হস্তক্ষেপের দাবি তুলতে চলেছে, এমনকি আদালতও যেতে পারে। তবে রাষ্ট্রপতির তত্ত্বাবধানে রাষ্ট্রপতির হস্তক্ষেপে SIR করতে হলে রাষ্ট্রপতি শাসন জারি করে SIR করতে পারে নির্বাচন কমিশন। তাই কি হতে চলেছে ঠিক আগামী দিনে, এই SIR নিয়ে কি পদক্ষেপ নেয় কমিশন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।